আসসালামু আলাইকুম। তো গত পর্বে আমরা দেখেছিলাম ইউনার বয়ফ্রেন্ড জোহান কিভাবে তার ফ্রেন্ডদেরকে নিয়ে তাকে গ্যাং রেপ করেছিল, যার ফলে ইউনা আত্মহত্যা করে নিয়েছিল। এর পরবর্তীতে ইউনার মা ইউলিম যখন তার শেষ কার্য সম্পূর্ণ করে বাসায় এসেছিল, তখন সে তার ফ্রিজটি খুলেছিল আর ফ্রিজের ভিতর থেকে যে কেকটি সে আনবক্সিং করেছিল তার মধ্যে কী লেখা ছিল আজকে এই পর্বে আমরা আলোচনা করব। এছাড়াও মুভির বাকি অংশটা আপনারা এই পর্বে দেখতে পারবেন।
আসলে ইউলিমের বার্থডে গিফট হিসেবে ইউনা কেকটি ফ্রিজে রেখেছিল। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে কেকটির উপরে তার জন্য ইউনা একটি মেসেজ লিখেছিল, don't Cry mummy. আর সেজন্য মুভিটির নাম হচ্ছে don't Cry mummy. যাক, এই সব কিছু দেখে ইউলিম নিজেকে সামলাতে পারে না, তাই সে ইউনার রুমে আসে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু ইউনার রুমে এসে সে যখন ইউনার ফোনটি চেক করে তখন সে একদম সারপ্রাইজড হয়ে যায়, কারণ জানোয়ার ছেলেগুলো ইউনাকে যে ভিডিওগুলো পাঠিয়ে ব্ল্যাকমেল করেছিল সেগুলো ইউলিয়াম দেখে ফেলে এবং ইউনাকে যে জানোয়ারগুলো পুনরায় ধর্ষণ করেছে সেটিও সে বুঝতে পারে এবং ইউনার জন্য কষ্টে কান্না করতে শুরু করে আর মনে মনে প্রতিজ্ঞা করে সে ইউনার সাথে ঘটে যাওয়া অপরাধের প্রতিশোধ নিবে। তাই সে ইউনার ফোন থেকেই সেই জানোয়ারগুলোর অ্যাড্রেস নিয়ে নেয় এবং সেখানে যায় যেখানে ইউনাকে ধর্ষণ করা হয়েছিল। ইউলিয়াম যখন সেই অ্যাড্রেসে আসে তখন সেখানে জানোয়ারগুলোর মধ্যে একটি ছেলে উপস্থিত ছিল। এখানে তাদের দুজনের মধ্যে ধস্তাধস্তি হয় এবং এক পর্যায়ে ইউলিয়াম ছেলেটির গলা কেটে মার্ডার করে ফেলে। এরপরে সে জোহানকে মারতে চায়, কিন্তু জোহান জানে সে সত্যি ইউনাকে ভালোবাসত, আর সে যদি ইউনাকে তার বন্ধুদের কাছে তুলে না দিত তাহলে তারা তাকেই মেরে ফেলতো, তাই সে এমনটা করেছে। এখানে ইউলিয়াম জোহানকে মারে না। এরপরে সে দ্বিতীয় ছেলেটিকে মারতে যায়। এরপর সে দ্বিতীয় ছেলেটিকে মারতে পার্কিং লটে আসে এবং গাড়ির সাহায্যে ছেলেটিকে সে পিষতে থাকে যতক্ষণ না ছেলেটি মারা যায়। আর পার্কিং লটে যেহেতু সিসি ক্যামেরা ছিল তাই ক্যামেরাতে সব কিছুই রেকর্ড হয়ে যায়, ফলে মার্ডারের পেছনে কে রয়েছে পুলিশও সেটি জেনে যায় এবং উইলিয়ামকে ধরার চেষ্টা করে। এদিকে ইউনার ফ্রেন্ড ইউনার বাবাকে জানায় যে আসলে এই গ্যাং রেপের মাস্টারমাইন্ড হচ্ছে জুহান, যাকে কিনা ইউনা ভালোবাসত। অন্যদিকে ইউলিয়াম আত্মহত্যা করার জন্য ছাদে ওঠে, কিন্তু তখনই সে জানতে পারে এই সব কিছুর মূলেই রয়েছে জুহান। তাই সে জুহানকে মারতে স্কুলে যায় এবং তাকে কুপিয়ে মারতে থাকে। আর তখনই তার এক্স হাজব্যান্ড তাকে থামানোর জন্য শ্যুট করে, ফলে ইউলিম সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর জোহানেরও অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সে সেখানেই মারা যায়। তো বন্ধুরা, বাস্তব চিত্র তুলে ধরার যে গল্পটি তোমাদের সাথে শেয়ার করেছি সেটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আর পরবর্তীতে কোন মুভির এক্সপ্লেইন ভিডিও দেখতে চাও সেটিও জানিয়ে দিতে ভুলো না।